ফ্রিল্যান্সিং, আপওয়ার্ক, ফিভার, ফ্রিল্যান্সারে কাজ করুন, graphic design, web development, writing ইত্যাদি। ড্রপশিপিং, শপিফাই বা উকমার্স দিয়ে প্রোডাক্ট বিক্রি করুন। Affiliate marketing, Amazon, ClickBank, Daraz affiliate program ব্যবহার করুন। ইউটিউব চ্যানেল, মনিটাইজড ভিডিও তৈরি করুন। ব্লগিং, গুগল অ্যাডসেন্স ও স্পন্সরশিপের মাধ্যমে আয় করুন। অনলাইন কোর্স বিক্রি, উডেমি, টিচাবলে কোর্স তৈরি করুন। কন্টেন্ট রাইটিং, ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে আর্টিকেল, ব্লগ পোস্ট লিখুন। ডোমেইন ফ্লিপিং, ভালো ডোমেইন কিনে বেশি দামে বিক্রি করুন। স্টক ফটোগ্রাফি ও ভিডিও, শাটারস্টক, অ্যাডোবি স্টকে ছবি বা ভিডিও বিক্রি করুন। অনলাইন টিউটরিং, চেগ, টুডোরমেতে পড়ানো শুরু করুন। ইবুক প্রকাশ, কিন্ডল ডাইরেক্ট পাবলিশিং, KDP এর মাধ্যমে বই বিক্রি করুন। পডকাস্টিং, স্পটিফাই, অ্যাপল পডকাস্টসে স্পন্সরশিপের মাধ্যমে আয় করুন। ওয়েবসাইট ডিজাইন, ওয়ার্ডপ্রেস, ওয়েবফ্লো দিয়ে ক্লায়েন্টদের জন্য ওয়েবসাইট তৈরি করুন। Mobile app development, Google Play স্টোরে অ্যাপ বিক্রি করুন। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, ছোট ব্যবসাগুলোর জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম হ্যান্ডেল করুন। Online trading, forex, cryptocurrency, stock মার্কেটে বিনিয়োগ করুন। ভিডিও এডিটিং, ইউটিউবার্স বা মার্কেটিং কোম্পানির জন্য ভিডিও এডিট করুন। Digital marketing, SEO, Facebook ads, Google ads service প্রদান করুন। ভয়েসওভার কাজ, ফিভার বা ভয়েসেস কমে ভয়েসওভার কাজ নিন। এনএফটি ক্রিয়েশন ও বিক্রি, ওপেনসিয়ে বা ভ্যারেবলে ডিজিটাল আর্ট বিক্রি করুন। ওয়ার্ডপ্রেস থিম ও প্লাগইন বিক্রি, থেমফরেস্টে ডিজাইন বিক্রি করুন। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন বিজনেসের জন্য প্রশাসনিক সহায়তা দিন। AI generated content sell, chat বা ক্লিং এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে বিক্রি করুন। ওয়েবসাইট ফ্লিপিং, পুরাতন ওয়েবসাইট কিনে আপগ্রেড করে বেশি দামে বিক্রি করুন। Paid membership website, exclusive content দিয়ে সাবস্ক্রিপশন চালু করুন। অফলাইন ইনকামের উপায়। লোকাল বিজনেস শুরু করুন, কফি শপ, ফাস্ট ফুড বা দোকান খুলুন। রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, ফ্ল্যাট বা জমি কিনে বিক্রি করুন। ট্রেডিং বিজনেস, পাইকারি পণ্য কিনে খুচরায় বিক্রি করুন। ফার্মিং, অর্গানিক চাষাবাদ, ফিশ ফার্ম অথবা পোলট্রি ফার্ম করুন। Photography service, wedding, event photography করুন। Custom T-shirt printing, print on demand ব্যবসা শুরু করুন। ফার্নিচার মেকিং বা রিস্টোরিং, কাঠের কাজ করে বিক্রি করুন। বাড়ি ভাড়া দেয়া, এয়ারবিএনবি বা সাধারণ ভাড়ার মাধ্যমে আয় করুন। Driving ride sharing, Uber, Pathao বা লিফটে রাইড দিন। ক্যারিয়ার কোচিং ও প্রশিক্ষণ, শিক্ষার্থীদের জন্য ক্যারিয়ার গাইডলাইন দিন। বেবি সিটিং, কর্মজীবী বাবা মায়ের জন্য শিশুদের দেখাশোনা করুন। হ্যান্ডমেড পণ্য বিক্রি, গহনা, ক্যান্ডেল, ক্রাফট আইটেম বিক্রি করুন। ফুড ক্যাটারিং, ছোট বা বড় ইভেন্টে খাবারের সার্ভিস দিন। লোকাল ট্যুর গাইড, পর্যটকদের জন্য লোকাল গাইডিং সার্ভিস চালু করুন। ইভেন্ট ম্যানেজমেন্ট, বিবাহ, জন্মদিন, কর্পোরেট ইভেন্ট অর্গানাইজ করুন।
গাড়ি ধোয়া ও ডিটেইলিং সার্ভিস, গাড়ির ক্লিনিং সার্ভিস দিন। ডেলিভারি সার্ভিস, স্থানীয় এলাকায় ডেলিভারি বিজনেস শুরু করুন। রেন্টাল বিজনেস, ক্যামেরা, বাইক, গাড়ি, সাউন্ড সিস্টেম ইত্যাদি ভাড়া দিন। Home renovation service, interior design বা বাড়ি সংস্কার কাজ করুন। পার্সোনাল ফিটনেস ট্রেনিং, জিম বা অনলাইন ট্রেনিং দিন। Mobile repair service, phone, laptop servicing করুন। ফ্র্যাঞ্চাইজি বিজনেস, কোনো প্রতিষ্ঠানের ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা করুন। ফুলের ব্যবসা, ফুলের দোকান বা ফুল ডেলিভারি সার্ভিস চালু করুন। ব্যক্তিগত নিরাপত্তা সার্ভিস, সিকিউরিটি গার্ড বা বডিগার্ড সার্ভিস চালু করুন। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেল, পুরানো ফার্নিচার।